অজানা রহস্য টিভিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশে এমন কিছু ভয়ঙ্কর জেলা আছে, সেই জেলাগুলো সম্পর্কে শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বাংলাদেশের সব থেকে ডেঞ্জারাস দশ জেলার বিষয়ে আলোচনা করব। শেষে জেলার সম্পর্কে শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে নিশ্চিত। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবাই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। তো লিস্টে দশ নম্বর অবস্থান করতেছে বরিশাল জেলা। যদি বরিশাল জেলায় কখনো ঘুরতে বা বেড়াতে যেতে চান তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো সময় আপনি ট্রাপে পড়ে যেতে পারেন। এই জেলাতে যদি আপনি একটু অসতর্ক হয়ে যান তাহলে আপনি ফাঁদে পড়ে যেতে পারেন। ওই জন্য বরিশাল গেলে আপনাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। তো লিস্টের নয় নম্বর অবস্থানে আছে নোয়াখালী। নোয়াখালী এমন একটা জেলা যে জেলাকে নিয়ে মানুষ অনেক ট্রল করে। আপনি যদি কোনো কারণে নোয়াখালী যেতে চান তাহলে প্রথমে আপনাকে তাদের ভাষা শিখতে হবে, কারণ এখানকার মানুষের ভাষা বোঝা অনেক কঠিন। নোয়াখালী জেলাতে আপনি যদি ভুল ভাষাতে কথা বলেন তাহলে আপনার বিপদ হতে পারে। আট নম্বর অবস্থান করতেছে ময়মনসিংহ জেলা। বিপজ্জনক জেলার আট নম্বরে থাকবে ময়মনসিংহ জেলা। যদি আপনি এই জেলাটিতে যান তাহলে একা একা যাতায়াত করবেন না, আপনার সাথে কাউকে নিয়ে যাবেন। বর্তমান ময়মনসিংহ একটি বিভাগ। জেলাটির যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। এখানে অনেক দর্শনীয় স্থানও আছে। এখানকার সব মানুষ যে খারাপ এমনটা নয়, ভালো মানুষও আছে। এই জেলাতে ঘুরতে যান তাহলে সতর্কতা অবলম্বন করতে হবে। সাত নম্বর অবস্থান আছে রাঙ্গামাটি জেলা। বিপজ্জনকের লিস্টে সাত নম্বর অবস্থান করতেছে রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি জেলা কতটা ভয়ঙ্কর এ কথার মাধ্যমে বুঝতে পারবেন। যদি কোনো সরকারি চাকরিজীবী এদিক ওদিক করে তাহলে তাকে হুমকি দিয়ে বলা হয় তাকে রাঙ্গামাটি থেকে পোস্টিং করে দেওয়া হবে, কারণ এই জেলায় জলদস্যুদের সংখ্যা অনেক বেশি। এখানে ভালো মানুষের তুলনায় খারাপ মানুষ অনেক বেশি। যদি এই জেলায় ঘুরতে যান তাহলে অনেক সতর্ক থাকতে হবে। বিপজ্জনক জেলা ছয় নম্বর লিস্টে আছে বান্দরবন। বান্দরবন বান্দরবন এমন একটা জেলা, এখানে পুলিশ বাহিনীর সাথে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকে। এছাড়া বিজিবি সেনাবাহিনীর সাথেও তাদের দ্বন্দ্ব লেগে থাকে। এই জায়গায় যদি যেতে চান প্রিপারেশন নিয়ে যাবেন, একা একা যাবেন না। পাঁচ নম্বর অবস্থান আছে কক্সবাজার। বাংলাদেশের বিপজ্জনক জেলার লিস্টে পাঁচ নম্বর অবস্থান করতেছে কক্সবাজার জেলা। বাংলাদেশের সব থেকে বাংলাদেশে অনেক মানুষ শখ করে কক্সবাজার ঘুরতে যায়। আপনাদের জানিয়ে রাখতে চাই, অনেক বিপজ্জনক জেলা কক্সবাজার। এই জেলা বিপজ্জনকের কারণ রাতের বেলা অনেক বিপদ হতে পারে। রাতের বেলা কক্সবাজার জেলায় একা একা বের হবেন না। কক্সবাজারের বিপজ্জনক একটি জায়গার নাম হলো মেরিন ড্রাইভ রোড। এই জায়গা থেকে দূরত্ব বজায় রাখবেন। এই জেলায় মাদকের ব্যবসা অনেক বেশি, তাই যারা কক্সবাজার যাবেন সাবধানতা অবলম্বন করবেন। ভিডিওটির উদ্দেশ্য হলো আপনাদের সাবধান করা। অনেক মানুষ আছে যারা এই জেলাগুলো সম্পর্কে জানেন না। চার নম্বর অবস্থান করতেছে নারায়ণগঞ্জ জেলা। বাংলাদেশের বিপজ্জনক জেলার তালিকায় চার নম্বর অবস্থান করবে নারায়ণগঞ্জ জেলা। এখানে প্রায় সব ধরনের ঝামেলাই হয়ে থাকে। বাংলাদেশ ইতিহাসে বড় বড় অনেক ঘটনা ঘটে গেছে এই নারায়ণগঞ্জ জেলায়। আপনি যদি এই জেলাটিতে ঘুরতে যান তাহলে বন্ধু বান্ধবদের সাথে নিয়ে তারপর ঘুরতে যাবেন, কারণ এখানে আপনি একটু ভুল করলে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। এখানে কারোর সাথে তর্কে জড়াবেন না। লিস্টের তিন নম্বর অবস্থানে আছে কুষ্টিয়া। বাংলাদেশের বিপজ্জনক জেলার তিন নম্বরে আছে কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলা অনেক অশান্ত একটা জেলা। আপনি এই জেলাতে যান তাহলে অনেক সাবধানে থাকবেন। আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধবদের রাখবেন, রাতের বেলা একা একা বের হবেন না, যেহেতু এখানে দর্শনীয় স্থান আছে, দিনে বের হবেন এবং একসাথে অনেকজন ঘুরবেন। দুই নম্বর অবস্থান করা খুলনা জেলা। বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশ জেলার লিস্টে দ্বিতীয় নম্বর অবস্থান করা জেলা খুলনা। বাংলাদেশের অন্যতম একজন সিরিয়াল কিলার হচ্ছে এরশাদ শিকদার। এরশাদ শিকদারের বাড়ি হচ্ছে খুলনায়। তার সম্পর্কে নতুন করে আমি কিছু বলবো না, আশা করি আপনারা সবাই জানেন। বাংলাদেশে যত জায়গায় খারাপ কাজ করতেন এরশাদ শিকদার, তার আস্তানা ছিল খুলনায়। আপনি যদি কখনো খুলনা যান তাহলে চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার। খুলনা জেলার মানুষের সাথে কখনো তর্কে জড়াবেন না। তো লিস্টের এক নাম্বার আছে যশোর জেলা। যশোর এমন একটা জেলা, এমন এক সময় ছিল এই জেলাকে বলা হতো মাদক এবং সন্ত্রাসের আখড়া। এমন কোনো খারাপ নাই যে যশোর জেলাতে ঘটেনি। অবাক করার মতো বিষয় হচ্ছে এই জেলাতে দিনে দুপুরে মার্ডার করে ফেলা হতো। আপনি যদি এই জেলাতে বেরোতে যান অনেক বেশি সাবধানে থাকবেন, অযথা কারোর সাথে তর্কে জড়াবেন না। যদি এই এলাকায় রাস্তা চিনতে না পারেন কারো কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই গুগল ম্যাপ দেখে নিতে পারেন। ওভারঅল কথা বলতে গেলে যশোর জেলার মানুষ ভালো, কিন্তু এর মধ্যে অনেক খারাপ মানুষ লুকিয়ে আছে। শুধু এই দশ জেলায় নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলার মধ্যে ভালো খারাপ মানুষ আছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।